দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সংলাপে অংশ দিচ্ছে বাংলাদেশ। জড়িত সবাইকে গ্রেপ্তার করা হবে, কাউকে ছাড় নয়। সংখ্যালঘুদের ওপর হামলায় ৮৮ মামলা, গ্রেপ্তার ৭০, বললেন প্রেস সচিব। অনেকে আওয়ামী লীগের পদধারী ছিলেন বলে হামলার শিকার হন। জাতিসংঘে মানবাধিকার পরিষদের সহসভাপতি পদে বাংলাদেশের অভিষেক। জ্ঞান বিজ্ঞানে অবদান রাখা বিশ্বের শীর্ষ ১০ ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূস। বাংলাদেশে থাকা অবৈধ বিদেশিদের নিয়ে সতর্কতা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সংলাপে অংশ দিচ্ছে বাংলাদেশ। ১১তম বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় সামরিক সংলাপ হতে যাচ্ছে আগামী ১১ ও ১২ই ডিসেম্বর। যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ে এই সংলাপটি অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার এ তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, এই সামরিক সংলাপে বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল অংশ নেবে। বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন সশস্ত্র বাহিনী বিভাগের অপারেশনস ও পরিকল্পনা পরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলিমুল আলিম। উল্লেখ্য, এই সামরিক সংলাপ দুই দেশের পারস্পরিক সামরিক সহযোগিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এই সংলাপে উভয় দেশের সামরিক সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। সংলাপে বৈশ্বিক ও আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত, প্রযুক্তি, প্রতিরক্ষা সরঞ্জাম সংশ্লিষ্ট বিষয়াদি, দুর্যোগ মোকাবেলা, শান্তিরক্ষা কার্যক্রম, প্রশিক্ষণ, পরিদর্শন, যৌথ অনুশীলন ও মহড়া, কর্মশালা সহ নানা ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়টি আলোচনা হবে। প্রতিনিধি দলে সেনা, নৌ ও বিমান বাহিনীর ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশ কোস্টগার্ডের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন। জড়িত সবাইকে গ্রেপ্তার করা হবে, কাউকে ছাড় নয়। সংখ্যালঘুদের ওপর হামলায় ৮৮ মামলা, গ্রেপ্তার ৭০। প্রেস সচিব বললেন, অনেকে আওয়ামী লীগের পদধারী ছিলেন বলে হামলার শিকার হন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পুলিশের তথ্য মতে ৫ আগস্ট থেকে অক্টোবরের ২২ তারিখ পর্যন্ত সংখ্যালঘুদের নিপীড়নের ঘটনায় ৮৮টি কেস ফাইল হয়েছে।
এসব কেসে ৭০ জন ইতোমধ্যে গ্রেপ্তার হয়েছে। আজ মঙ্গলবার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য দেন। প্রেস সচিব বলেন, যারা ন্যাক্কারজনক এসব ঘটনায় জড়িত তাদের সবাইকে গ্রেপ্তার করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আগামীতে এসব ঘটনা সম্পর্কে নিয়মিত ব্রিফিং দেওয়া হবে। ধারণা করা হচ্ছে এই কেসের সংখ্যা ও গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়বে, কারণ সম্প্রতি সুনামগঞ্জ, গাজীপুর সহ অনেক জায়গায় নতুন সহিংসতার ঘটনা রিপোর্ট হয়েছে। শফিকুল আলম বলেন, এসব ঘটনায় কাউকে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড দেখে কাউকে গ্রেপ্তার করা হয়নি, বরং যারা সাসপেক্ট তাদের ধরা হয়েছে। তিনি আরও বলেন, এসবের মধ্যে সম্ভাবনা থাকে যে অনেক ঘটনায় ভুক্তভোগীরা বিগত রুলিং পার্টির সদস্য ছিল, সেক্ষেত্রে বিশ্বাসের কারণে হয়তো আক্রমণ হয়নি। প্রেস সচিব বলেন, অনেকে সংখ্যালঘু হিসেবে নয়, আওয়ামী লীগের পদধারী ছিলেন বলে হামলার শিকার হন। তবে যে কারণেই হোক না কেন ক্রাইম হলেই আমরা এগুলো সিরিয়াসলি নিচ্ছি। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত সম্পর্কে তিনি বলেন, বাংলাদেশ রাখাইন সিচুয়েশন স্ট্রোলিং মনিটর করছে। প্রধান উপদেষ্টার বিশেষ দূত এটা নিয়ে ইন্টেন্সিভলি কাজ করছে। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন প্রসঙ্গে তিনি বলেন, আগামী বছরের সেপ্টেম্বর অক্টোবরে অংশীজনদের নিয়ে আন্তর্জাতিক সম্মেলন হবে রোহিঙ্গা সংকট নিরসনে। ভিউ অ্যান্ড মোরালিটিস আগামী মার্চ এপ্রিলের মধ্যে ঠিক হয়ে যাবে। আমরা আশা করছি বিশ্বের সবগুলো দেশ সেখানে পার্টিসিপেট করবে। ইউএন এজেন্সি, চায়না, ইন্ডিয়া, ইউরোপীয় ইউনিয়ন সহ সবাই থাকবে আশা করি। জাতিসংঘে মানবাধিকার পরিষদের সহসভাপতি পদে বাংলাদেশের অভিষেক। ২০২৫ সালে জাতিসংঘের মানবাধিকার পরিষদের সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে বাংলাদেশ। সোমবার জেনেভায় মানবাধিকার পরিষদের এক অধিবেশনে এ ঘোষণা দেওয়া হয়। এ পদে নির্বাচিত হওয়ার মাধ্যমে বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার প্রচার ও সুরক্ষার ক্ষেত্রে আরও এক ধাপ অগ্রসর হল। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন থেকে জানানো হয়, এই অর্জন বাংলাদেশের আন্তর্জাতিক কূটনৈতিক সাফল্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। এটি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দক্ষ নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থা এবং বাংলাদেশের মানবাধিকার রক্ষায় সক্রিয় ভূমিকার স্বীকৃতি হিসাবে বিবেচিত হচ্ছে। প্রথমবারের মতো বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার পরিষদের সহসভাপতির পদে দায়িত্ব পালন করবে। এটি বাংলাদেশের জন্য একটি বড় অর্জন। বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি আগামী বছরের ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত এ দায়িত্ব পালন করবেন। ২০২৫ সালের জন্য মানবাধিকার পরিষদের ব্যুরোতে একজন সভাপতি এবং ৫ জন আঞ্চলিক গ্রুপের প্রতিনিধিত্বকারী ৪ জন সহসভাপতি থাকবেন।
জ্ঞান বিজ্ঞানে অবদান রাখা বিশ্বের শীর্ষ 10 ব্যক্তির তালিকায় ডক্টর ইউনূস। জ্ঞান বিজ্ঞানে উল্লেখযোগ্য অবদান রাখা বিশ্বের শীর্ষ 10 ব্যক্তির তালিকায় করছেন বিজ্ঞান বিষয়ক ব্রিটিশ সাময়িকী নেচার। এই তালিকায় জায়গা পেয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল মঙ্গলবার এ তালিকা প্রকাশ করে নেচার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতির রূপকার হিসাবে অভিহিত করেছে ব্রিটিশ সাময়িকীটি। এছাড়া তাকে নিয়ে বিদ্রোহী অর্থনীতিবিদ, যিনি বাংলাদেশের অসম্ভাব্য নেতা হয়ে উঠেছেন, শিরোনামে প্রতিবেদন প্রকাশ করেছে নেচার। ওই প্রতিবেদনে বলা হয়, কয়েক সপ্তাহ বিক্ষোভের পর আগস্টে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর ছাত্রনেতারা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের নেতৃত্ব নেয়ার আমন্ত্রণ জানান। মোহাম্মদ ইউনূসের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সরকার প্রধান হিসাবে দায়িত্ব পালন। 6 দশকের ক্যারিয়ারের তিনি দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ের নতুন ধারণার জন্য নিজেকে পরিচিত করেছেন। যারা ইউনূসকে চেনেন তারা বলেন, গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত নেয়া এবং সমস্যার সমাধানে মূল বিষয়গুলো গভীরভাবে বোঝার দক্ষতাই তার কাজের মূল ভিত্তি। বাংলাদেশে থাকা অবৈধ বিদেশিদের নিয়ে সতর্কতা জারি। অবৈধভাবে বাংলাদেশে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরীর স্বাক্ষরে এই বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। যে সকল বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত আছেন, তাদের অবিলম্বে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সকল দপ্তর বা প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের জন্য বিজ্ঞপ্তিতে অনুরোধ করা হয়েছে। অন্যথায় অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে মর্মেও বিজ্ঞপ্তিতে জানানো হয়।